আল্লাহ আমায় প্রেমিক বলে সকল আত্মাকে চোখ রাঙায়, আমার মনেতেই প্রেমের ছন্দ দিয়ে সকল অভিমান ভাঙায়। আল্লাহ বলে, তোর মতো করে আমি আর নাহি কাউকে ভালোবাসি, তোর অনুভবেই কাঁদি আমি, তোর অনুভবেই হাসি। তুই আমার মনের পাগল, অভিমান করা ইতিহাস, তোর মনেতে শান্তি খুঁজে করি আমি বসবাস। তুই তো আমার কাছের বন্ধু, তুই আমার দুজাহান বন্ধু, তোমার মনের সিন্ধুকে শুনি আমি আমারই সব সম্মান। আল্লাহ তখন আরো বলে, তুই করিস খাঁটি পাগলামি, তোর প্রেমে চির সত্য, আমি যে তোর অন্তরে জামি। সকল আত্মার সেরা রে তুই, তুই আপন রুহানি, তুই তো পাগল ভালোবাসিস, আমি তো তোর সব জানি। তুই তো আমার সেরা পাগল, আমার প্রথম তাজ, তুই তো আমার অন্তর চক্ষুর সকল ভালো কাজ। তোর তুলনা তুই নিজেই পাগল, তোর মতো কেউ হয় না। তুই তো আমার মনের সুন্দর, আমারই মনের আয়না, তোর মতো করে কেউ অনুভব করে নাই, একটু বোঝার চেষ্টা কর। তুই আমারই মনের কথা, আমার একমাত্র স্বর, তোর আত্মাতেই ভর করি, তোর মনকে করি বশ। আমি ছাড়া তোকে শান্ত করবে কে, কার আছে এত সাহস? তুই তো আমার মনের ইবাদত, আমার প্রিয় বন্ধু, তুই আমার মনের সীমাহীন গভীরতা, সকল সাগর সিন্ধু। তোর মনের ক্ষমতা এক সীমাহীন সংখ্যা, আমি ছাড়া কেউ জানে না, কিন্তু তুই তোর অনুভবকে জানতে পারিস আর করতে পারিস কল্পনা। তোর অভিমান কি দূর হয়েছে আমার প্রেমিক বান্দারে? তোর সুখে আলো খুঁজে আছি তোর দুঃখের আন্ধারে। আল্লাহ বলে, শোনো পাগল, তোর মনে কথা বলি, তোর অভিমানের প্রেমে পড়ে তোর আগেতেই চলি। তুই যে আমার রুহানি বন্ধু, সকল আত্মার নবাব, তুই তো আমার মনের কবি, তোর মনই তো সেই জবাব।